কয়েকদিন আগে।
আমার লিস্টে একদম প্রথম নামে কিন্তু Sreebhumi Sporting Club থাকবে।
দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে, কোন মন্দির? আপনি রথযাত্রার দিনে।
জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়।
এই খুঁটি পুজোকে কেন্দ্র করে বহু মানুষের একটা আবেগ থাকে, ভাবনা থাকে Sreebhumi এবার কী করছে। ভারতবর্ষে একটা বিখ্যাত নামকরা দক্ষিণের মন্দির করছি। আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের সহযোগিতা চাই। Sreebhumi মানে হচ্ছে একটা বহু মানুষের আবেগ। পৃথিবীর একশো, ঠিকই বলেছি, একশো পঁচিশটা কান্ট্রি এখান থেকে দেখবে। আজকে যে খুঁটি পুজোটা হচ্ছে আমাদের নেটওয়ার্কের মধ্যে দিয়ে, ইউটিউবের মধ্যে দিয়ে আমাদের একশো পঁচিশটা দেশ এটা দেখবে। এটা কম বড় কথা না। আর আজকে Sreebhumi যে Sreebhumi হয়েছে, আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতায়, আপনাদের সমস্ত ভালো আশীর্বাদ দিয়েছেন বলে আজকে এই জায়গাটায় গেছি।
মঙ্গলময় মুহূর্তে সকলকে আমরা অনুরোধ করছি, আপনারা Sreebhumi Sporting Club প্রাঙ্গণে চলে আসুন এবং আমাদের Sreebhumi স্পোর্টিং ক্লাবের দুর্গোৎসব Sreebhumi স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ নমস্তস্মৈ নমস্তস্মৈ।
এই খুঁটি পুজোকে কেন্দ্র করে বহু মানুষের একটা আবেগ থাকে, ভাবনা থাকে Sreebhumi এবার কী করছে। ভারতবর্ষে একটা বিখ্যাত নামকরা দক্ষিণের মন্দির করছি। এখানে সবাই আসবেন, দুপুরবেলা তারা ভোগের ব্যবস্থা আছে, তাদেরকে ভোগ বিতরণও হবে এখানে। কিন্তু একটা কথা বলবো, এই পূর্ণ দিনটা আমাদের কাছে অত্যন্ত একটা ভালো দিন, রথযাত্রার দিন। আর শ্রীকুমার দা প্রত্যেকবার গান গায়, উনিও গাইবেন। আমি এখন বেশি কিছু বলছি না, শুধু আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের সহযোগিতা চাই। Sreebhumi মানে হচ্ছে একটা বহু মানুষের আবেগ। পৃথিবীর একশো, ঠিকই বলছি, একশো পঁচিশটা কান্ট্রি এখান থেকে দেখবে। আজকে যে খুঁটি পুজোটা হচ্ছে আমাদের নেটওয়ার্কের মধ্যে দিয়ে, ইউটিউবের মধ্যে দিয়ে আমাদের একশো পঁচিশটা দেশ এটা দেখবে। এটা কম বড় কথা না। আর আজকে Sreebhumi যে Sreebhumi হয়েছে, আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতায়, আপনাদের সমস্ত ভালো আশীর্বাদ দিয়েছেন বলে আজকে এই জায়গাটায় গেছি।
আমার লিস্টে একদম প্রথম নামে কিন্তু Sreebhumi স্পোর্টিং ক্লাব থাকতো। এবং শুধু ছোটোবেলায় না, সত্যি কথা বলতে এই বছর এসে আমার সত্যি মনে হচ্ছে যে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি এই পুজোর সাথে। এবং গত বছরও আমরা সুন্দর একটা গানে সমুদ্র এবং আমি এবং আমাদের অনেক ছেলে মেয়েদের নিয়ে আমরা সুন্দর একটা গান, পুজোর গান পুজোর গানে আমরা করেছিলাম Sreebhumi স্পোর্টিং ক্লাবের জন্যে। এবং এই বছরও খুঁটি পুজো থেকে রয়েছি। দাদা অনেক ধন্যবাদ এত সুন্দর একটা পুজোর সাথে আমাকেও যুক্ত করার জন্যে। এবং সত্যি মনে হচ্ছে আমি পাড়াতেই বসে আছি এবং পাড়ার সবাইকার সাথে আনন্দ করছি পুজোয়। আজকে জগন্নাথ দেবেরও পুজো, তাই সবাইকে এটাই বলবো যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আমাদের সামনেই দুর্গা পুজো, সবাই আনন্দ করবেন। মায়ের কাছে এটাই চাইবো, জগন্নাথ দেবের কাছে এটাই চাইবো, সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে এবং শান্তিতে থাকে। সবাই ভালো থাকবেন।
খুঁটি পুজোর খুঁটি স্থাপিত হচ্ছে এই মুহূর্তে মাননীয় সুজিত বোস এবং মাঙ্গলিক পর্বের মধ্য দিয়ে
পূর্ণ রথযাত্রার দিনে দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে, কোন মন্দির আমাদের সামনে?
আমি যেতে পারিনি, কিন্তু অঙ্কুশ শুনেছি খুব ভালো অভিনয় করে, ঐন্দ্রিলাও খুব ভালো অ্যাক্টিং করেছে। দুজনকে শুভেচ্ছা।
কয়েকদিন আগে দাদা সুজিত বোসের এবং সেখানে একটু ব্যতিক্রমী অভিনয়।
জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়।